বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তোমার জীবন আলোকিত করে দিবে এই ৭টি সহজ কাজ। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবন অনেকটা অন্ধকারে ঢাকা এক পথের মতো। কখনো অস্থিরতা, কখনো দুশ্চিন্তা, কখনো হতাশা আমাদের ঘিরে ধরে। মনে হয় আলো যেন দূরে সরে গেছে, অথচ সত্য হল আলো একেবারেই কাছে। আল্লাহ তাআলা আমাদের জীবনের জন্য এমন কিছু সহজ কাজ নির্ধারণ করেছেন, যা করলে অন্তরের অন্ধকার দূর হয়, জীবন আলোকিত হয়ে ওঠে। এই আলো শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং অন্তরের শান্তি, আত্মার প্রশান্তি এবং আল্লাহর সান্নিধ্যের আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান, তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারি, মুসলিম। আজ আমরা আলোচনা করব সেই ৭টি সহজ কাজ যা আমাদের জীবনকে সত্যিকার অর্থে আলোকিত করতে পারে। কাজ ১, নামাজকে আঁকড়ে ধরা। নামাজ হল ইসলামের স্তম্ভ। নামাজ ছাড়া মানুষ আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। নামাজ মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। কোরআনের শিক্ষা, আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ২৯-৪৫। নামাজ শুধু ইবাদাত নয়, বরং অন্তরের পরিশুদ্ধির উপায়। একজন মানুষ যখন প্রতিদিন পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ায়, তার হৃদয়ে আলো প্রবেশ করে। বাস্তব প্রভাব, নামাজ মনকে প্রশান্ত করে, কষ্ট ও বিপদের সময় সাহস যোগায়, অন্তরকে নূরে ভরিয়ে দেয়। অনুপ্রেরণামূলক কাহিনী। এক ব্যবসায়ী দীর্ঘদিন নামাজ পড়তেন না। একদিন হঠাৎ বড় ক্ষতির সম্মুখীন হয়ে ভেঙে পড়লেন। সেই রাতে তিনি কান্নাজড়িত কণ্ঠে নামাজে দাঁড়ালেন। অল্প কিছুদিনের মধ্যে তার জীবন বদলে গেল, ব্যবসা ফিরে এলো আর অন্তর পেল শান্তি। তিনি বলেছিলেন, নামাজ আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছিল। কাজ ২, কোরআনের সঙ্গে বন্ধুত্ব করা। কোরআন হল আলো। আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে নাজিল করেছি এক স্পষ্ট আলো। সূরা নিসা, আয়াত ৪, ১৭৪। কোরআন পড়া, শোনা, বোঝা, এগুলো অন্তরের অন্ধকার দূর করে। কোরআনের আলো পাওয়ার উপায়। ১, প্রতিদিন অন্তত কয়েকটি আয়াত পড়া। ২, অর্থ বোঝার চেষ্টা করা। ৩, জীবনে তা বাস্তবায়ন করা। বাস্তব উদাহরণ, এক তরুণ প্রতিদিন এক পৃষ্ঠা কোরআন পড়ার অভ্যাস করেছিলেন। কিছুদিন পর তিনি উপলব্ধি করলেন, কোরআনের প্রতিটি আয়াত যেন সরাসরি তার জীবনের সমস্যার সমাধান দিচ্ছে। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। উপকারিতা, অন্তর শান্ত হয়, ভুল থেকে বাঁচায়, জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়। প্রথম পর্বে আমরা দুটি কাজের গুরুত্ব দেখলাম। ১, নামাজকে আঁকড়ে ধরা। ২, কোরআনের সঙ্গে বন্ধুত্ব করা। এই দুটো কাজ হল জীবনের আলো জ্বালানোর প্রধান চাবিকাঠি।
যদি কেউ এগুলো আঁকড়ে ধরে, তবে জীবনের অন্ধকার কেটে যাবে আর অন্তরে শান্তি ফিরে আসবে। তোমার জীবন আলোকিত করে দিবে এই ৭টি সহজ কাজ। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি জীবনের আলো জ্বালানোর দুটি প্রধান কাজ, নামাজকে আঁকড়ে ধরা ও কোরআনের সঙ্গে বন্ধুত্ব করা। এগুলো মানুষের অন্তরকে অন্ধকার থেকে আলোয় আনে। কিন্তু জীবনের আলো কেবল নামাজ ও কোরআনেই সীমাবদ্ধ নয়। আরও কিছু সহজ কাজ রয়েছে যা আমাদের অন্তর ও জীবনকে আলোকিত করে তোলে। আজকের এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব পরবর্তী তিনটি কাজ। ১. দোয়া ও জিকির। ২. সৎসঙ্গ। ৩. দান সৎকা। কাজ ৩, দোয়া ও জিকিরে জীবন ভরিয়ে তোলা। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা, আয়াত 215। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। দোয়া হল আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এগুলো অন্তরের অশান্তি দূর করে, জীবনকে আলোয় ভরিয়ে তোলে। দোয়ার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। অর্থাৎ যে ব্যক্তি দোয়া করে না, সে আল্লাহর কাছে তার প্রয়োজন প্রকাশ করছে না। দোয়া মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, আত্মাকে শান্ত করে। জিকিরের প্রভাব। দুশ্চিন্তা দূর হয়, অন্তরে প্রশান্তি আসে, শয়তানের কুমন্ত্রণা দূর হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি লাভ করে। প্রেরণামূলক কাহিনী। এক যুবক হতাশায় ভুগছিল, চিকিৎসা নিয়েও শান্তি পাচ্ছিল না। এক আলেম তাকে পরামর্শ দিলেন, প্রতিদিন সকালে ও রাতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে পড়তে। কয়েক সপ্তাহ পর সে বলল, আমার হৃদয় এখন হালকা লাগে, দুশ্চিন্তা নেই, মনে হয় আল্লাহর আলো আমার ভেতরে জ্বলে উঠেছে। কাজ ৪, সৎসঙ্গ গ্রহণ করা। মানুষ তার বন্ধুদের মতো হয়। যদি বন্ধু নেককার হয়, তবে জীবন আলোকিত হবে। যদি বন্ধু পাপী হয়, তবে জীবন অন্ধকারে ডুবে যাবে। হাদিসের শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সঙ্গী আর অসৎ সঙ্গীর উদাহরণ হল একজন সুগন্ধ বিক্রেতা আর একজন লোহার কামারের মতো। সুগন্ধ বিক্রেতার কাছে গেলে তুমি হয়তো সুগন্ধি কিনবে অথবা তার সুন্দর গন্ধ পাবে, আর কামারের কাছে গেলে হয়তো তোমার পোশাক পুড়ে যাবে অথবা দুর্গন্ধ পাবে। বাস্তব শিক্ষা। সৎ বন্ধু নামাজে উৎসাহিত করে, খারাপ বন্ধু পাপে টেনে নেয়। সৎ সঙ্গ মানুষকে অন্তরের আলোয় ভরিয়ে দেয়।
বাস্তব কাহিনী। এক ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর খারাপ বন্ধুদের কারণে নামাজ ছেড়ে দেয়, মন্দ কাজে জড়িয়ে পড়ে। পরে একদিন একজন ভালো বন্ধুর সঙ্গে পরিচয় হল, যিনি নিয়মিত মসজিদে যেতেন। সেই বন্ধুর প্রভাবে আবার নামাজ শুরু করল, কোরআন পড়তে শুরু করল।
আজ সে সমাজে দাওয়াতের কাজ করছে। কাজ ৫, দান সৎকা করা। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, যারা নিজেদের সম্পদ ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাদের দৃষ্টান্ত হল একটি বীজ, যা থেকে ৭টি শীষ জন্মায়, প্রতিটি শীষে ১০০ দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণ বৃদ্ধি করে দেন। সূরা বাকারা, আয়াত ২৬১। দান সদকা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, জীবনকে আলোকিত করে। দানের উপকারিতা। ১. অন্তরে শান্তি আসে। ২. বিপদ আপদ দূর হয়। ৩. আল্লাহর রহমত নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি। অনুপ্রেরণামূলক কাহিনী। এক ধনী ব্যবসায়ী ছিলেন, যিনি নিয়মিত দান করতেন। একবার তার ব্যবসা ধ্বংস হয়ে গেল। আশেপাশের মানুষ বলল, এখন তুমি কিভাবে বাঁচবে? তিনি উত্তর দিলেন, আমি বিশ্বাস করি, আমি যে দান করেছি, আল্লাহ তার প্রতিদান দেবেন। কিছুদিনের মধ্যে নতুন ব্যবসা শুরু হল এবং আগের চেয়েও বেশি লাভ হল। তিনি বললেন, সদকার বরকতেই আমার জীবন আবার আলোয় ভরে উঠেছে। এই পর্বে আমরা আলোচনা করলাম তিনটি সহজ কিন্তু শক্তিশালী কাজ। ১. দোয়া ও জিকির অন্তরে শান্তি আনে। ২. সৎসঙ্গ জীবনের দিক নির্ধারণ করে। ৩. দান সদকা আল্লাহর রহমত টেনে আনে। এই তিনটি কাজ করলে জীবনের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। তোমার জীবন আলোকিত করে দিবে এই ৭টি সহজ কাজ। প্রথম দুই পর্বে আমরা দেখেছি কিভাবে নামাজ, কোরআন, দোয়া, জিকির, সৎসঙ্গ এবং দান সদকা জীবনের অন্ধকার দূর করে আলোয় ভরিয়ে দেয়। এবার আমরা আলোচনা করব শেষ দুইটি কাজ, যা এই আলোকে পরিপূর্ণ করবে: ধৈর্য ও কৃতজ্ঞতা। এই দুইটি গুণ মানুষের জীবনে এমন আলোকবর্তিকা হয়ে ওঠে, যা তাকে শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও সফলতার পথে নিয়ে যায়। কাজ ৬, ধৈর্য ধারণ করা। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা, আয়াত ২৫৩। অর্থাৎ যে মানুষ বিপদে ধৈর্য ধরে, আল্লাহ তার পাশে থাকেন। আল্লাহর সান্নিধ্যের চেয়ে বড় আলো আর কিছু হতে পারে না। ধৈর্যের প্রকার। ১. ইবাদতে ধৈর্য, নিয়মিত নামাজ, রোজা ইত্যাদি পালন করা। ২. পাপ থেকে বিরত থাকতে ধৈর্য, সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ না করা। ৩. বিপদে ধৈর্য, রোগ, দুঃখ বা ক্ষতি হলেও আল্লাহর ওপর ভরসা রাখা। হাদিসের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য প্রত্যেকটা অবস্থা কল্যাণকর। সুখ হেলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর।
আর দুঃখ এলে সে ধৈর্য ধরে, যা তার জন্য কল্যাণকর। মুসলিম। বাস্তব কাহিনী। এক দরিদ্র মানুষ ছিলেন, যিনি কঠিন দারিদ্র্য সহ্য করতেন, কিন্তু কখনো অভিযোগ করতেন না। একদিন আল্লাহ তাকে রিজিক দিলেন এবং সে সমাজের অন্যতম দাতা হয়ে উঠলেন। তিনি বলতেন, যদি আমি ধৈর্য না ধরতাম, হয়তো আজ এই অবস্থায় পৌঁছাতে পারতাম না। কাজ ৭, কৃতজ্ঞতা প্রকাশ করা। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, তাহলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম, আয়াত ১৪-৭। কৃতজ্ঞতা মানে হল আল্লাহর দেওয়া নেয়ামত স্বীকার করা এবং তার ব্যবহার সঠিকভাবে করা। কৃতজ্ঞতার উপায়: প্রতিদিন আল্লাহর নেয়ামত নিয়ে চিন্তা করা, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলা, নেয়ামতের অপব্যবহার না করা। হাদিসের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় দীর্ঘ নামাজ পড়তেন। সাহাবীরা বললেন, হে রাসূল, আপনার তো সব গুনাহ মাফ হয়ে গেছে, তাহলে এত কষ্ট কেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হতে পারব না? বুখারী, মুসলিম। অনুপ্রেরণামূলক কাহিনী। এক নারী কঠিন অসুস্থ হয়ে পড়েছিলেন, চিকিৎসকরা নিরাশ হয়ে গেলেন। তিনি বলতেন, আলহামদুলিল্লাহ, আমি এখনও শ্বাস নিচ্ছি, এখনও নামাজ পড়তে পারছি। তার ধৈর্য আর কৃতজ্ঞতা দেখে সবাই বিস্মিত হতো। কেবল মাস পর আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়ে গেলেন। তিনি বললেন, কৃতজ্ঞতা আল্লাহর রহমতকে টেনে আনে। ৭টি কাজের সার সংক্ষেপ। ১. নামাজ জীবনের মূল আলো। ২. কোরআনের সঙ্গে বন্ধুত্ব হৃদয়ের দিশারি। ৩. দোয়া ও জিকির অন্তরের প্রশান্তি। ৪. সৎসঙ্গ জীবনের পথ প্রদর্শক। ৫. দান সৎকা অন্তরের অন্ধকার দূর করে। ৬. ধৈর্য বিপদের সময় আলোর উৎস। ৭. কৃতজ্ঞতা নেয়ামত বাড়িয়ে দেয়। বন্ধুগণ, মানুষের জীবন কখনো অন্ধকারে নিমজ্জিত হয়, আবার কখনো আলোয় আলোকিত হয়। যারা এই ৭টি সহজ কাজকে জীবনের অংশ করে নেয়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য ও রহমত নেমে আসে। তাদের অন্তরে আলো জ্বলে, মুখে হাসি ফোটে, জীবনে শান্তি নামে। আল্লাহ আমাদের সবাইকে এই ৭টি কাজের ওপর দৃঢ় রাখুন এবং আমাদের জীবনকে তার আলোয় ভরিয়ে দিন। আমিন। তোমার জীবন আলোকিত করে দিবে এই ৭টি সহজ কাজ, গভীর বিশ্লেষণ ও বাস্তব প্রয়োগ।
মানুষের জীবন একটি দীর্ঘ সফর। এই সফরে আলো ও অন্ধকার উভয়ই আছে। আলো মানে প্রশান্তি, শান্তি, সুখ ও সফলতা। আর অন্ধকার মানে হতাশা, গুনাহ, দুঃখ ও পথ হারিয়ে ফেলা। প্রথম তিন পর্বে আমরা শিখেছি কোন ৭টি সহজ কাজ আমাদের জীবনকে আলোকিত করতে পারে। এবার এই পর্বে আলোচনা হবে কিভাবে সেই কাজগুলো বাস্তব জীবনে প্রয়োগ করলে আমাদের জীবন বদলে যাবে এবং কিভাবে আধ্যাত্মিক ও সামাজিকভাবে আমরা আল্লাহর আলোয় ভরে উঠতে পারব।
১. নামাজ জীবনের কেন্দ্রীয় আলো। নামাজ শুধু একটি এবাদত নয়, বরং এটি মানুষের জীবনকে শৃঙ্খলিত করে। আধ্যাত্মিক ফলাফল: নামাজ আল্লাহর সাথে সরাসরি সংযোগ তৈরি করে। মানুষ নামাজে কান্না করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, ক্ষমা চায়। এর মাধ্যমে অন্তরের অন্ধকার দূর হয়। বাস্তব জীবনে প্রয়োগ: প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা এবং নামাজকে শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং অন্তরের খাঁটি আহ্বান বানানো। ফলাফল: একজন নামাজি মানুষ কখনো গুনাহে সহজে জড়ায় না, কারণ নামাজ তার অন্তরে সবসময় আল্লাহর ভয় ও ভালোবাসা জাগ্রত রাখে। ২. কোরআনের সঙ্গে বন্ধুত্ব, অন্তরের দিশারি। কোরআন হল মানুষের জন্য চিরন্তন আলো। আধ্যাত্মিক ফলাফল: নিয়মিত কোরআন তেলাওয়াত করলে অন্তরে প্রশান্তি আসে। আয়াতগুলো জীবনের কঠিন সময়ে আশা দেয়। বাস্তব জীবনে প্রয়োগ: ১. প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা কোরআন পড়া। ২. অর্থ বুঝে পড়া। ৩. জীবনে প্রয়োগ করা। ফলাফল: কোরআন মানুষকে ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে, সঠিক পথে চালিত করে এবং দুনিয়া ও আখেরাত উভয় জীবনে সফলতার আলো জ্বালায়। ৩. দোয়া ও জিকির, অন্তরের প্রশান্তি। মানুষ যখন আল্লাহর নাম করে, তখন তার অন্তর নরম হয়, হৃদয়ের অশান্তি দূর হয়। আধ্যাত্মিক ফলাফল: দোয়া আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে আর জিকির অন্তরকে পরিশুদ্ধ করে। বাস্তব জীবনে প্রয়োগ: প্রতিদিন সকালে ও রাতে মাসনুন দোয়া পড়া, হাঁটতে, বসতে, শুতে আল্লাহর নাম জপা। ফলাফল: যারা জিকির করে, তারা শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পায়, আর যারা দোয়া করে, তারা সব সময় আশা নিয়ে বেঁচে থাকে। ৪. সৎসঙ্গ, জীবনের আয়না। মানুষ তার বন্ধুত্ব ও পরিবেশের প্রভাব বহন করে। আধ্যাত্মিক ফলাফল: সৎ বন্ধু মানুষের ঈমান বাড়ায়, খারাপ বন্ধু ঈমান ধ্বংস করে। বাস্তব জীবনে প্রয়োগ: এমন বন্ধু বেছে নেওয়া যারা নামাজে ডাকে, ভালো কাজে উৎসাহ দেয়। অসৎ বন্ধুদের আস্তে আস্তে এড়িয়ে চলা। ফলাফল: সৎসঙ্গের আলো মানুষকে সঠিক পথে রাখে এবং তার জীবনকে আলোয় ভরে দেয়। ৬. দান সদকা, অন্তরের অন্ধকার দূর করা। দান মানুষের হৃদয়কে নম্র করে। আধ্যাত্মিক ফলাফল: সদকা গুনাহ দূর করে, আল্লাহর রহমত ডেকে আনে। বাস্তব জীবনে প্রয়োগ: মাসে একবার হলেও দরিদ্রদের সাহায্য করা, জাকাত নিয়মিত দেওয়া, সমাজে গোপনে দান করা। ফলাফল: দান মানুষকে স্বার্থপরতা থেকে রক্ষা করে এবং অন্তরের আলোকে বৃদ্ধি করে। ৬. ধৈর্য, বিপদের সময়ে আলো। জীবনে সমস্যা আসবেই, কিন্তু ধৈর্যশীল মানুষই সফল হয়। আধ্যাত্মিক ফলাফল: ধৈর্য মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। বাস্তব জীবনে প্রয়োগ: বিপদে আল্লাহর উপর ভরসা রাখা, ইন্না লিল্লাহি বলে নিজেকে সান্ত্বনা দেওয়া। ফলাফল, ধৈর্য মানুষকে হাল না ছাড়তে শেখায়, বরং আলোয় ভরা নতুন পথ তৈরি করে। ৭। কৃতজ্ঞতা, নেয়ামতের আলো। যে মানুষ কৃতজ্ঞ, তার জীবনে সব সময় বরকত থাকে। আধ্যাত্মিক ফলাফল, কৃতজ্ঞ মানুষ সব সময় সুখী থাকে। বাস্তব জীবনে প্রয়োগ: ছোট ছোট নেয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলা, অর্জনকে নিজের নয়, আল্লাহর দান মনে করা। ফলাফল, কৃতজ্ঞতার আলো মানুষের অন্তরে সুখ, শান্তি ও সন্তুষ্টি এনে দেয়। আধ্যাত্মিক ও সামাজিক প্রভাব। এই সাতটি কাজ শুধু একজন মানুষকে নয়, পুরো সমাজকে আলোকিত করতে পারে। নামাজ পড়া পরিবারে শান্তি আনে। কোরআন পড়া সমাজে সঠিক ন্যায়বিচার প্রতিষ্ঠা করে। দান সদকা দরিদ্রদের হাসি ফোটায়। ধৈর্য ও কৃতজ্ঞতা পরিবার ও সমাজে ইতিবাচকতা ছড়ায়। অনুপ্রেরণামূলক সারসংক্ষেপ। নামাজ হৃদয়ে আলো জ্বালায়। কোরআন জীবনের দিক নির্দেশনা দেয়। দোয়া ও জিকির অন্তরে শান্তি আনে। সৎসঙ্গ মানুষকে উন্নত করে। দান মানুষকে পরিশুদ্ধ করে। ধৈর্য বিপদে আলোর পথ দেখায়। কৃতজ্ঞতা জীবনের প্রতিটি মুহূর্তকে সুখে রূপান্তরিত করে। বন্ধুগণ, আল্লাহর আলো পেতে কঠিন কিছু করার দরকার নেই, বরং এই সাতটি সহজ কাজই যথেষ্ট। এগুলো মেনে চললে মানুষের অন্তর, জীবন, পরিবার ও সমাজ সবকিছু আলোকিত হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে এই সাতটি কাজের ওপর স্থির রাখুন এবং জীবনের প্রতিটি অন্ধকার দূর করে আলোয় ভরে দিন। আমিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।